গভীর রাতে বোমাতঙ্ক মালদহের হরিশ্চন্দ্রপুরে, কেঁপে উঠল গোটা গ্রাম। মালদহের হরিশ্চন্দ্রপুরে গভীর রাতে বোমাতঙ্ক। জানা গিয়েছে, স্ত্রীর বাড়িতে বোমা ফেলার অভিযোগ উঠেছে প্রাক্তন স্বামীর বিরুদ্ধে। এই ঘটনায় আতঙ্কে গোটা গ্রাম। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ঝিকোডাঙ্গা গ্রামে। গোটা ঘটনায় তদন্ত নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত্রি 1টা নাগাদ পরপর দুটি বোমার শব্দে কেঁপে ওঠে ঝিকোডাঙ্গা গ্রাম। জানা গিয়েছে, ওই গ্রামের বাসিন্দা হালিমা পারভিনের সঙ্গে বছর দশেক আগে বিয়ে হয়েছিল পার্শ্ববর্তী গ্রাম রহমতপুরের রহিম আলীর। এরপরে 2 বছর আগে তাদের ডিভোর্স হয়ে যায়। জানা গিয়েছে, তাদের দুই সন্তান রয়েছে। বর্তমানে তারা রহিমের কাছে থাকে বলেই সূত্রের খবর। অভিযোগ উঠেছে যে ডিভোর্সের পর থেকেই রহিম আলীর তরফ থেকে হালিমাকে ক্রমাগত হুমকি দেওয়া হয়, এমনকি প্রাণে মেরে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। এই নিয়ে বেশ কয়েকবার গণ্ডগোলও হয় তাদের মধ্যে। সূত্র মারফত আরও জানা গিয়েছে যে বর্তমানে হালিমা ঝিকোডাঙ্গায় তার বাবার বাড়িতে থাকেন। জানা গিয়েছে, গতকাল রাত 1টা নাগাদ হঠাৎ করেই পরপর দুটি বোমার আঘাতে কেঁপে ওঠে হালিমার বাড়ি। বাড়ির লোকেরা বাইরে এসে দেখতে পান তাদের এবং তাদের পাশের এক কাকার বাড়িতে বোমা মারা হয়েছে। এরপরেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। হালিমা বলেন, আমি বোমার আওয়াজে বাইরে এসে দেখতে পাই আমার প্রাক্তন স্বামী দৌড়ে পালিয়ে যাচ্ছে। আমাকে প্রাণে মারার জন্যই এই বোমাটা ফেলেছে। ডিভোর্সের পর থেকে ক্রমাগত আমাকে মেরে ফেলার হুমকি দিয়ে যাচ্ছে। বিয়ের পর থেকে আমার উপর ক্রমাগত অত্যাচার করতো। আমি কাউকে কিছু বলতাম না, কিন্তু তারপরে অত্যাচার সহ্য করতে না পেরে আমি ডিভোর্স দিয়েছি। কিন্তু এখনও ও আমার পিছু ছাড়ছে না। আমি এর আগেও থানায় অভিযোগ দায়ের করেছিলাম, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যদিও এই সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন রহিম আলী। তিনি জানিয়েছেন, ওর সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে, তারপর থেকে কোনো সম্পর্ক নেই, তাই এই ধরনের হুমকি দেওয়ার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি আরও জানিয়েছেন, আমি কালকে রাত্রে সন্তানদের সঙ্গেই ঘুমিয়েছিলাম। আমাকে ষড়যন্ত্র করে ফাঁসানোর জন্য এই ধরনের অভিযোগ তুলেছে। এদিকে এই ঘটনার পরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। গোটা ঘটনা তদন্তে নেমেছে স্থানীয় পুলিশ।
আমার আফসার আলী চাচার বাড়িতে দেখলাম।
এসে কি দেখলেন?
বম ফেলেছে।
কটা বোম ফেলেছিল?
দুটা ফেলেছে।
কোন গ্রাম এটা?
এটা ঝিকোডাঙ্গা।
তো কারা এটা করেছে জানেন?
কারা করেছে আমি বলতে পারছি না, প্রশাসন বলবে।
কি?
প্রশাসন মানে এরাই চাপ দিবে, মানে কিছু একটা মানে করতে হবে। ফেলেছে, ওদের ব্যবস্থা মানে শাস্তি হোক।
তো মিথ্যা অভিযোগ দিচ্ছে, আমরা ওগুলো তো কোনো ই নাই। আর ও আমার বিয়ে করেছিলাম ওখানে, ও আমার নিজের মধ্যে ডিভোর্স নিয়ে নিয়েছে। আমি ছেলে মেয়ে গেলে এই করে করে আমি থাকছি। না, এগুলো মিথ্যা অভিযোগ। আমি তো মেয়ে গেলে ঘুমিয়েছিলাম রাত্রেবেলা।
মেয়ে ছেলে গেলে আমরা এখানে থাকছি, আমি কুড়ে ঘরে। ওরা মিথ্যা অভিযোগ দিচ্ছে, ও তো নিজের মতো ছুটে গেছে, আমি ছেলে মেয়ে গেলে এখানে থাকছি। মিথ্যা অভিযোগ দিচ্ছে ওরা। আমাদের সাথে ও 2 বছর থেকে কোনো রিলেশনই নাই, না কোনো কিছু ছুটে গেছে, ও কোনো রিলেশন নাই ওদের সাথে আমাদের। না, আমার স্ত্রীর সাথে কোনো অভিযোগ কেন, ওদের সাথে আমার কোনো কন্ট্রাক্টই হচ্ছে না। আমার বউর সাথে কোনো দিন ফোনে যোগাযোগ হয় না, না ওর সাথে আমি আগে দিকে সামনের দিকে কোনো দিন গিয়েছি, কেউ বলতে পারবে না। এগুলো মিথ্যা অভিযোগ করে ওরা ফাঁসানোর চেষ্টা করছে ওদের, আমাদেরকে।
এটা রহিম ফেলেছে।
কোথাকার? কোথাকার?
এটা ওই রহমতপুরের।
কেন ফেললো?
আমার সঙ্গে তো কোনো ই নাই, আমার ভাই ভাতিজির ব্যাপারে ওর সঙ্গে গন্ডগোল আছে।
কি আছে বিষয়টা?
ও মানে ছাড়াছাড়ির ব্যাপার আছে। এ বলেছে যে আমাকে ছেড়ে দিয়েছে। আর
মানে কি হয়েছিল আপনার ভাতিজির সঙ্গে? কার কি হয়েছিল? ওর কি বিয়ে হয়েছিল?
ওর আর বিয়ে হয়েছিল, দুটো চ্যাংড়া আছে।
তারপর?
হ্যাঁ, তারপর ছুটাছুটি হয়ে গেলো, কি গোলমাল হয়ে গেলো ওদের। তো ওই গোলমালের পরে এ চলে আসলো এখানে। আবার ও বলছে যে আমি নিয়ে যাব, এ বলছে না আমি যাব না।
আচ্ছা, কখন ঘটনা ঘটেছে এই যে বম ফেলেছে কখন?
এটা 1টা 29 মিনিটে।
রাত্রে? দেখেছিলেন কে ছিল?
না, আমি দেখিনি।
কে দেখেছে?
না, আমি ওই যে আমার ভাতিজা দেখেছে, ওদিক থেকে বোমটা মেরেছে না, ওই স্কুলের দিক থেকে মেরেছে না।
যখন বাড়িতে কে কে ছিল আপনার রাত্রে?
আমরা ছিলাম, আমি ছিলাম, আমার ছেলে ছিল, আর একটা বৌমা ছিল, আর একটা মেয়ে ছিল।
কতটা আতঙ্কে আছেন? ভয় কতটা আছেন?
ভয় ছিল অনেক।